বউ তিন্ন আছে, তিনটা বিবি। উগ্গরে মিডিয়ারে জানাইয়েরে তালাক দি ফেলেইয়ে। তালাক দিয়ার পরে আবার হঁতে হঁতে ঘরত গলাই ফেলেইয়ে। তো মিডিয়া যাইলে জানাই তালাক দিয়স, ঘরত গলা তো মিডিয়ারে না জানাবি? একটু বলেন না। ঘরে ঢুকাইবার সময় তো মিডিয়ারে কি দিয়া পড়িব? আর বউরে যাতে তিন তালাক দে, ইবার আছে না? নামাতার কা? এ মলইবে গলাই ফেলাই দে ভাই। আপাতত কমপক্ষে ইল্লা সারা দিল, আলখা করিয়ে রে। জানে এনে লাইন করিলে তিতু, ইতে সারে দিলে। এত বড় বদমাশ তারা। বিমানবালা, বিমানবালা উগ্গর লই ফেম গরি ফেলাইয়ে। এসো। বিমানবালা গুন এক্কানা টল ফিকারে লম্বা। চেহারা এক্কানা সুন্দর। ইবা হুজুর তো বড় খোয়াইশে হুজুর। বাংলা শিক্ষিত। ইবা ইবারে দেইক্কে আঁরার দেশর উগ্গা বোয়ালখালীর ভাষা নু আছে না, পড়ে না চোখের পলক। মলইয়ে চোখ কন্ডে গলাই দিয়েছ, এনো তো হাম্মা গুণ। এই হন নি? উনে এনো খাম্মো। আফসোস! এরকম আরেক ঘটনা অইয়ে, ফসিমে হুজুর। হুজুর রায় বুঝার দেরি, হুজুর, হদে কি? আমি বিবিকে মাথা গরম আছিল, ঠিক নু আছিল, বউরে তিন তালাক দি ফেলাই। তো হুজুরে হদে বে তিন্না মারি দিন না, হদে অয়। হুজুর দইবে, মাথা আঁচাই নিবে, ফেট্টো। এসো। ফেট্টো ও আঁরার গুণ তো কেন তো চোখ সরম অইলে আছে। এমন তিয়ানো নাই দে। ইতারাতে ইয়ানো নাই। ফেট্টো হদে তিন্ন কই ফেলিস না, হদে অয়। তো ফেট্টো হদে ইল্লা সারা দিয়া ফরিবো, হদে বুড়িয়া হদে ইল্লা সারা হইলে। হদে ইবারে একজনরে বিয়া দিবে, ইতে যদি ইবারে তালাক দে, তারপরে তুঁই কবুল গরি লইত ফারিবে। হিতে হদে মানুষ এইল্লা ফাইয়ুম হডে, হেউন ফাইয়ুম হডে, হুজুরে হদে বারে কা যাইতে। হত্তর কাম আছে। আঁর ফুতের ফুত 2 ঘন্টার লাই চুক্তি গরি মসজিদত কাম গরি ফেলাইল দে। আল্লাহ এগুনরে লাজ শরম দি তৈয়ার ন গরে। এগুনো ফাতল গোস্সা অই যার দে। হদে আঁর বিয়াই উগ্গা ওয়াবি ফরি গেই গই। হুজুরে হদে আঁরে চাই চাই দুনের দে ফাল্লা। আরাম ন ভাই, তোঁয়ারে ন চিনি আঁই। হায়া শরম গেইয়ে গই। মাজারত কিনি চুমা দিলে বেদাত। জুলুস বেদাত।
মার, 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 জুলুস বেদাত। জুলুসত যাওয়া যাইতো ন। মিলাদুন নবী নয়া জিনিস, ঈদে মিলাদুন নবী বেদাত। উন রসুলে পাকের জমানায় ছিল না তো। আমার কথা কইলে। রসুলে পাকের জমানায় ছিল না, জুলুস ছিল না, মিলাদুন নবী ছিল না, ওরস ফাতিয়া 4 দিন না 40 এগুলো নবীর জমানায় ছিল না, সাহাবায়ে কেরাম করে নাই। তো তুই যে ভাই মাদ্রাসাত এত বড় 30 ফারা কোরআন শরীফ ফাহাড়ে পর্বতে ন গছ দে, এইল্লা কোরআন শরীফ উগ্গা ঢাকত লাকি, হঅরগান তুলি ফোয়া উগ্গা যে হাম বানাই দিলি, ইয়ে নবীর যুগত আছিল নে? ইতারা ফাতল সর। এত রুকু কোরআন শরীফ ফাহাড়ে পর্বতে ন গছে দে। ইবা ঢাকত লাকি যে হঅরগান তুলি উগ্গা কোমলমতি ফোয়ারে যে জেনা গরি ফেলালি, বলাৎকার গরলি, ইয়ে নবীর জমানাত আছিল নে? ইয়ানরে বেদাত ন হইলে, ভাত্তুন হনো দি ফেলাইবো না। উনাইলে মাথার দে এডে। চা দে দে। মারি দে, মারি দে। চা কোন এক্কান ফানি ঢালি আনি না, ঠান্ডা অইলে গলাই দে। গরম বেশি ফেললা ওডো। আল্লাহ বুঝিবার তৌফিক দঅক। বিরক্তি লার না? এগুন অবাজান, আল হক্কু মুররুন, তিতা অইলেও হজম গর। তিতা অইলেও হজম গর, এগুন ওয়াজ। লসর ভিতর আসল। আল্লাহ আমল গরিবার তৌফিক দঅক।